Viewers, welcome to my blog channel. আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু নেক্সট পার্টগুলো দেখতেও পারবেন না, শুনতেও পারবেন না। তো আমার ডিসপ্লের সামনে দেখতে পাচ্ছেন যে একটা বিশাল বড় নদী। তো এই নদীতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু মাছ রয়েছে, কারণ এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। এখানে এই নদীতে বিকাল টাইমে এত পরিমাণ মানুষে মাছ ধরে, আমি এর আগের রিভিউতে আপনাদেরকে দেখাইছি। তো এখানে বেশিরভাগ কিন্তু ফেকা, বুইটা, মিরকা বা বোয়ালও বেশি পাওয়া যায়। আর বোয়ালগুলো কিন্তু বেশ বড়। তো নদীটাও কিন্তু বিশাল বিশাল বড় কিন্তু এই নদীটাও। নদীর পানি এখন বাড়তেছে, এখন মাছ মেরে আরও অনেক সুবিধা হয়ে যাবে, কারণ এর সময় তো বেশি মাছ থাকে নদীতে। তো আপনারা চাইলেও কিন্তু এই নদী থেকে মাছ মারতে পারেন, বা নদীর মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার কাছে অনেক মজা লাগে নদীর মাছ, ছোট ছোট মাছগুলা। তো <clears throat> এতক্ষণ পর্যন্ত যারা আমার এই নদীর ভিডিওটি দেখলেন বা শুনলেন, তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের মাঝে আবারও নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে।